প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, সামনে এক বোন আমাদের মাঝে হাজির হয়েছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়, তার বাস্তব জীবন নিয়ে কিছু ঘটনার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, কি নাম আপনার?
সুমায়া।
হ্যাঁ, আচ্ছা, তো বোন, এই যে আপনি আমাদের সোশ্যাল মিডিয়ায় কেন এসেছেন?
সুমায়া। আসছি তো ভাই কষ্ট করে।
আচ্ছা, কি কষ্ট আপনার?
কষ্ট বিয়া শাদী এখানে হয়েছিল, জামাই নেশা পানি করে তো এই কারণে ডিভোর্স হয়ে গেছে। একটা ছেলে আছে, বাবুটারে নিয়ে অনেক কষ্ট মষ্ট করে চলতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বিয়ে হয়েছিল আপনার নাকি? আচ্ছা, তো আপনার হাজবেন্ড ছেড়ে চলে গেছে।
হুম।
আচ্ছা, তো কোথায় গেছে তিনি?
দেশের বাড়ি ময়মনসিংহ, এখন কোথায় গেছে তো জানি না। ফারাম দেয়া হয়ে গেছে আজকে 2-3 বছর হয়েছে।
আচ্ছা, কয় ছেলে মেয়ে আপনার?
একটা ছেলে।
আচ্ছা, তো এখন কি বিয়ে শাদী করতে চান নাকি একটু সহজ হয়ে চান?
আমি বিয়া শাদী করতে চাই, একটা ছেলে আছে 7 বছর বয়স, কেউ যদি ছেলের দায়িত্ব নিতে পারে এমন একটা মানুষ পাইলে বিয়া শাদী হইব।
আচ্ছা, তো আপনি বলতে চাচ্ছেন যে ছেলে সহ যে আপনার দায়িত্ব নেবে তাকে বিয়ে শাদী করবেন।
হুম, তাছাড়া তো হবে না তো।
আচ্ছা, তো কি কাজ করেন বোন আপনি?
এখন আপাতত একটা মানুষের বাসায় কাজ করি।
আচ্ছা, তো আপনার বয়স কত হবে?
বয়স তাও তো প্রায় 25-26-এর মতো হবে, বেশিও হইতে পারে, তো বলা যায় না।
আচ্ছা আচ্ছা, আর কি বেশি হতে পারে। আচ্ছা, ঠিক আছে। তো এখন আপনি মানে কেমন পুরুষ আপনার জীবনে চাচ্ছেন?
এখন মানুষ যেমনই হোক, আমি 5 ওয়াক্ত নামাজ পড়ি, অনেক কষ্ট করে প্রতিবেদনের সামনে আসছি যে আমার ছেলেটার দায়িত্ব দিতে পারবো, বয়স্ক হলেও কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো যে আপনার ছেলের দায়িত্ব নিতে পারবে তার সাথে আপনার সম্পর্ক করবেন, সে বয়স্ক হলে কোনো সম্পর্ক।
হুম। হ্যাঁ, বয়স্ক হোক ইনশাল্লাহ, আমি 5 ওয়াক্ত নামাজ পড়ি। এখন একটা মানুষ যদি পাই, বাবুটার ছেলেটার দায়িত্ব দিতে পারলে বিয়া শাদী বইব। আমার ছেলের জন্যই বিয়া শাদী বইতে হয়।
আচ্ছা আচ্ছা বোন, আপনি কি এর আগে কি সোশ্যাল মিডিয়ায় প্রতিবেদন করতে এসেছিলেন?
না ভাই, আমি জীবনেও কখনো আসি না, এবারই প্রথম।
মানে জীবনের প্রথম এসেছেন?
হ্যাঁ, এগুলো বুঝিও না, আজকেই আসলাম।
আচ্ছা আচ্ছা, তো সোশ্যাল মিডিয়ায় মনের মানুষ পাওয়া যায় সেটা আপনি কিভাবে জানেন?
এভাবে দেখি এখন অনেক মানুষের বিয়া শাদী এই চ্যানেলে হইতাছে, মানুষে বলতাছে, এই কারণে আসছি।
আচ্ছা,
ঢাকাতে এখানে থাকি, ছেলেদের নিয়ে বাসা ভাড়াতে থাকি। এখন মানুষের দেখি একলা তো চলে না, যে কাম করি 200-250 টাকা পাই, এটা দিয়ে বাবু।
আপনি আপনার বাবুকে নিয়ে অনেক কষ্টে আছেন না?
হ্যাঁ, বাবুটার নিয়ে একটু।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
আমার মোবাইল নাম্বার আছে।
আচ্ছা, তো নাম্বার কি মুখস্থ?
না, মুখস্থ নেই, নিজে দিই।
আচ্ছা, তো প্রিয় দর্শক, যদি ভালো লাগে সরাসরি আপুর নাম্বার দিয়ে দেবো, এই নাম্বারে ফোন দিবেন। এই নাম্বারে ফোন দিলে তার সাথে যোগাযোগ করতে পারবেন। তিনি বিয়ের উদ্দেশ্যে এসেছে, তার হাজবেন্ড তাকে ছেড়ে চলে গেছে। আচ্ছা, তো নাম্বারটা খোলা থাকবে তো নাকি?
হ্যাঁ, খোলাই থাকবে সবসময়।
আচ্ছা, কখন বেশি আপনি ফ্রি থাকেন?
আমি যখন নামাজ পড়ি তখন বন্ধ থাকে, তাছাড়া মোবাইল খোলাই থাকে নামাজের সময়।
আচ্ছা, তো দর্শক নাম্বারটা বলে দিচ্ছি, আমার সাথে সাথে বলেন। নাম্বারটা হলো 01939729674, এটা হলো আপনার নাম্বার।
01939729674,
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি,
019397296 4।
01939729674,
674।
এটা হলো সঠিক নাম্বার। বলেন এখন আর কি বলার আছে?
আর কিছু বলার নেই ভাই, কেউ যদি বাবুটার দায়িত্ব নিতে পারে ইনশাল্লাহ আমি 5 ওয়াক্ত নামাজ পড়ি, যেমনই মানুষ অনেক কষ্ট করে প্রতিবেদন আসছি, সম্পর্ক করবো।
আচ্ছা, ওকে, আপনার আশা পূরণ হোক। তো দর্শক, আপু জীবনের গল্প শুনলেন, যদি আবার কোনো দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।